হ্যালো বন্ধুরা, শিখা স্পাইসি কুকিংয়ে আপনাদের সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এলাম কুমড়ো শাকের একটি খুবই সুস্বাদু রেসিপি। সেই রেসিপিটি হবে বাঙালির একটি প্রিয় রেসিপি, কাঁঠাল বীজ দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে কুমড়ো শাকের রেসিপি। তো কুমড়ো শাকের রেসিপিটি আপনারা দেখতে থাকুন আর একটি লাইক দিয়ে অবশ্যই দেখবেন বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, রেসিপিটি বানানোর জন্য এখানে কড়াই আমি দিয়ে দিলাম জল। এবার জলটাকে গরম করে নিয়ে এতে দিয়ে দিব কাঁঠাল বীজগুলো। কাঁঠাল বীজগুলোকে আমি সামান্য সেদ্ধ করে নেব। এখানে লবণ দিয়ে দিলাম সামান্য পরিমাণ। এবার একটু নেড়ে চেড়ে দিয়ে আমি ঢেকে দেব। বন্ধুরা, এই কাঁঠাল বীজগুলো একটু সেদ্ধ করে রান্না করলে এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো আমি 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। 5 মিনিট পর ঢাকনাটাকে খুলে নিচ্ছি। ঢাকনাটা খুলে নেওয়া হয়ে গেল বন্ধুরা। এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো বীজগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, হাফ সেদ্ধ করে আমি নামিয়ে নিলাম। এবার কড়াইয়ে দিয়ে দিব সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তেলটাকে আমি কড়াইয়ের চতুর্দিকে ছড়িয়ে দিয়ে তারপরে আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নিয়ে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, চিংড়ি মাছগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি নামিয়ে নেব। চিংড়ি মাছগুলো একটা পাত্রে নামিয়ে নিলাম। এই চিংড়ি মাছ ভাজা তেলে আমি দিয়ে দিলাম কিছুটা জিরা ফোড়ন। এবার দিয়ে দিব কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হতে থাকুক, এদিকে আমি মশলাটা তৈরি করে নিই। তো বন্ধুরা, এখানে মশলাতে কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দিলাম সাথে তেজপাতা আর দিয়ে দিব কিছুটা জিরা। হ্যাঁ বন্ধুরা, এখানে চাইলে আপনারা কিছুটা রাঁধুনি ব্যবহার করতে পারেন। রাঁধুনি ব্যবহার করলেও খুব ভালো লাগবে এই রেসিপিটি। মশলাটা করে নিচ্ছি। এদিকে আলুটা ভাজা হয়ে গেছে। এবার আলুটার সঙ্গে আমি দিয়ে দিব কাঁঠাল বীজগুলো, যেগুলো সিদ্ধ করে রেখেছিলাম। এই একই সঙ্গে কিছুটা মটরশুঁটি দিয়ে দেবো। আর একটি কথা বন্ধুরা, কাঁঠাল বীজগুলো সেদ্ধ করার সময় আপনাদের যদি কাঁঠাল বীজগুলো মিষ্টি কম থাকে তাহলে সামান্য পরিমাণ চিনি দিয়ে দেবেন। আমি যেমন চিনি দিলাম, মানে লবণ দিলাম, সাথে আপনি একটু চিনিও দিয়ে দেবেন, তাহলে খেতে বেশি টেস্টি হবে। কারণ অনেকের কাঁঠাল বীজে হয়তো মিষ্টিটা কম থাকে, আর এটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি তাই আমি চিনিটা দিইনি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার আমি দিয়ে দিব হলুদ, সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে নেব।
যেই মশলার পেস্টটা করেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়ে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, এখন জলও নেই। তো আমি এখন দিয়ে দিব মিষ্টি কুমড়ার ডাঁটা আর শাকগুলো। ডাঁটাটাও দিয়ে দিলাম, এবার শাকগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখুন মশলার সঙ্গে শাকগুলো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন সামান্য পরিমাণ জল দিয়ে দিব, যেহেতু এখানে আলু এগুলো আছে, এগুলো সেদ্ধ হতে হবে ডাঁটাগুলো। বেশি জল দেওয়া যাবে না, আমি এতটা জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা থালা দিয়ে ঢেকে দেব। আরও 10 মিনিটের জন্য ঢেকে দিয়ে আমি ঢাকনাটা খুলে দিলাম। এর থেকে বেশি ঢাকা যাবে না বন্ধুরা, তাহলে শাকের কালারটা নষ্ট হয়ে যাবে, এই সবুজ ভাবটা থাকবে না। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। তো ভেজে রাখা মাছগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এখন আমি আরও 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। 5 মিনিট পর ঢাকনাটাকে খুলে নিচ্ছি। এবার একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিব। এখানে আমি সামান্য পরিমাণ চিনি দিয়ে দেব। চিনিটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিলাম বন্ধুরা। তো সবগুলো জিনিসই ভালো সেদ্ধ হয়ে গেছে, দেখে নিলাম। এখন কিন্তু আমি আর বেশি শুকাবো না, এই ঝোলটা এরকমই রাখবো। তো এখানে আপনারা চাইলে ধনেপাতা থাকলে ধনেপাতা দিয়ে দিবেন, যেহেতু আমার এখন ধনেপাতা নেই আমি ধনেপাতাটা দিচ্ছি না। তো এবার কিন্তু আমাদের রান্নাটি পুরোপুরি কমপ্লিট। তো বন্ধুরা, কাঁঠাল বীজ আর চিংড়ি মাছ দিয়ে কুমড়ো শাকের এই রেসিপিটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমার নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।